আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি।
চাচি আসসালামু আলাইকুম। রাইসা স্যালুটের ভঙ্গিতে হাত কপালে ঠেকিয়ে বলল। তুষির চেহারার মেঘ মুহূর্তেই সরে গিয়ে সেখানে সূর্যের হাসি দিল। ঝুঁকে রাইসার কপাল থেকে হাত সরিয়ে দিয়ে বলল, সালাম আলাইকুম না খালামণি, বলতে হয় আসসালামু আলাইকুম। আর কপালে হাত ঠেকানোর কোনো প্রয়োজন নেই মামুনি। রাইসা হেসে তুষির কথার পুনরাবৃত্তি করলে তুষি সালামের উত্তর দিয়ে বলল, আমি তোমার কি হই বলো তো? চাচি। ছি, খালামণি বলতে হয় মা, চাচি বলা খারাপ কথা। বাচ্চাদের আমি মিথ্যা শেখানো পছন্দ করি না। পেছন থেকে আদনানের গুরুগম্ভীর কণ্ঠস্বর শুনে তুষি ঘাড় ফেরালো। একই কথা তো আমারও। বাচ্চাটাকে দিয়ে নিজের উদ্ভট ইচ্ছাগুলো প্রকাশ করছেন কেন? ইচ্ছা থাকলে তা প্রকাশ করাটাই সরলতা। আপনার মতো মনের ইচ্ছাকে লুকিয়ে রেখে মৌখিক ভদ্রতা জাহির করার তো মানে দেখি না। এটা হিপোক্রেসি। কেন নিজেকে ধোকা দিচ্ছেন? আমি আপনাকে পছন্দ করি, বিয়ে করতে চাই, আর আপনিও আমাকে পছন্দ করেন, কারণ আমাকে পছন্দ না করার মতো কিছু নেই। তারপরেও গতানুগতিক বিশ্বাসকে আঁকড়ে ধরে বসে আছেন। Be practical. আমি নিজেকে ধোকা দিচ্ছি না, কিছুটা দুর্বল স্বরে বলল তুষি। আর আমি প্র্যাকটিক্যাল নই কে বলল? আদনানের স্পষ্ট অ্যাপ্রোচিং ওকে যথেষ্ট কাহিল করে ফেলেছে। মনে মনে সবসময় এরকম দুর্দান্ত দুর্বিনীত পুরুষই সে চেয়ে এসেছে। আজ যাও বা দেখা মিলল, তাও এরকম একটা সময়ে। সন্তর্পণে একটা দীর্ঘশ্বাস চাপল তুষি। মন গান গেয়ে উঠতে চাইল, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। কি হলো, ধরা পড়ে নার্ভাস হয়ে গেলেন মনে হচ্ছে? তুষি এবার চোখ গরম করে তাকালো। আপনার বেশি বোঝার বাতিকটা একটু কমান প্লিজ। এজন্যই আপনার উপর রাগ করি, সবসময় আগ বাড়িয়ে কথা বলেন। এটা সেজন্য না, এটা হলো যারে দেখতে নারী তার চলন বাঁকা। আপনি তো আসলে আমাকে দুই চোখে দেখতেই পারেন না, এজন্যই আমার নামে এক লোকমা ভাত বেশি খান। এসব কি ধরনের কথা? এটা আমার আম্মার উক্তি। যান ভেতরে যান, আমার জন্য এক কাপ চা পাঠিয়ে দিন। আপনার হাতে চা খাবো বলে সে কখন থেকে বসে আছি। তুষি রাগ দেখাতে গিয়েও পারছে না। হাজার হোক আদনান তার অতিথি, সাথে বাচ্চা দুটো আছে, তার মানে বড় আপাও এসেছে। তুষি ভেতরের ঘরে পা বাড়ানোর উদ্দেশ্যে ঘুরে দাঁড়াতেই পেছন থেকে আদনান বলল, শুধু চাই দেবেন, আহ্লাদ করে সাথে নাস্তা দেবার দরকার নেই। তুষি এবারও চোখ গরম করে আদনানের দিকে তাকালে প্রত্যুত্তরে আদনান সুন্দর করে হাসল। তুষি ভেতরে এসে লুবাবার পাশে তার শাশুড়িকে দেখে যথেষ্ট বিস্মিত হলো তুষি। সালাম দিতেই উনি তুষির হাত ধরে নিজেকে কাছে বসালেন। এটা ওরা জিজ্ঞেস করতে লাগলেন। তুষি উত্তর দিতে দিতে খেয়াল করলো মা আর বড় আপু ফিসফাস করছে। ফিসফাসের কারণ জানা গেল কিছুক্ষণ পরেই। মাগরিবের নামাজের পরপরই বড় আপু তুষির হাত ধরে টেনে ওর ঘরে নিয়ে গেল ওকে। কিরে, এদিকে এত কিছু হয়ে যাচ্ছে আর আমাকে কিছুই জানালি না? এত কিছু কি হয়ে যাচ্ছে সেটাই তো জানি না। আর লুকিয়ে লাভ নেই, আদনান আমাদের সব বলে দিয়েছে। আম্মা কেন এসেছে বুঝতে পারছিস না? তোর আফনান ভাইও সব জানে। আমাকে যদি আগে একটু জানিয়ে রাখতি তাহলে এত হুলস্থুল করে আসতে হতো না। আচ্ছা তুই কি বাচ্চা মেয়ে? আম্মুকে না পারিস আমাকে তো বলতে পারিস। চিন্তা করে করে চোখের নিচে কালি ফেলে দিয়েছিস।
হতভম্ব তুষির হাত আপনা হতেই চোখে উঠে গেল। তার চোখের নিচে কালি পড়েছে। কই সে জানে না তো। লুবাবা ওর কাঁধে হাত রেখে বলল, যাক টেনশন করিস না, আম্মু নাইমের আম্মুর সাথে কথা বলেছে। নাইমের আম্মু হয়তো ব্যাপারটা ধরতে পেরেছেন। উনি ঠিকই বুঝতে পেরেছেন বড় মেয়ের শ্বশুরবাড়ি থেকে আসা প্রস্তাব ফেরানো আম্মুর জন্য একটু কঠিনই। তাই উনি ব্যাপারটা মোটামুটি স্বাভাবিকভাবেই নিয়েছেন। শুধু একটা আংটি দিয়েই তো আর একটা মেয়েকে মাসের পর মাস বেঁধে রাখা যায় না। যাকগে, আদনানকে চা দিয়েছিস? আমি সেধেছিলাম একটু আগে, তোর হাতে খাবে বলে মানা করে দিল। বলে দেখি আপনার বোনটা কেমন চা বানায়, দেখে তো মনে হয় কুটোটা নাড়াতে জানে না। লুবাবা হেসে বলল। তুষি রাগে চিরবিড়িয়ে উঠল প্রায়। বোনকে চাপা স্বরে বলল, তোমার দেবরের কথা শুনলে না আমার গায়ে আগুন ধরে যায়। উনি কি সবসময় এভাবে কথা বলেন? আমার সাথে তো কখনো দুষ্টমি করে না, তবে ওর কথা বলার ধরন এমনই। আম্মার সাথেও বলে, তবে এটা ঠিক তোকে অনেক পছন্দ করে। তুষির হঠাৎ লজ্জা করতে শুরু করলো। ক্ষণাক্ষরেও ভাবেনি আদনান পুরো ঘটনার ছকটা এভাবে পাল্টে দেবে। মুখে রাগী ভাব দেখালেও নিজের মনের ভেতর তো আর অজানা নেই। আদনানের সাথে বিয়ের সম্ভাবনার খবরে মনের ভেতর তুষির তুফান বইছে। গত কয়েকদিনের উদ্বেগে যেন এক ফুঁয়ে উড়ে গেল। ঠিক ওই ঠোঁট কাটা বদমাসটাকে তো একটু শায়েস্তা করা দরকার, কিন্তু কিভাবে? যত্ন করে চা বানালো তুষি। তারপর কাজের মেয়েটাকে দিয়ে ড্রয়িং রুমে পাঠিয়ে দিল। নিজে লাজুক মুখে আম্মা আর আদনানের আম্মার সাথে বসে রইল। কিছুক্ষণ পর আদনানের আম্মাই তাকে ফ্রেশ হয়ে বিশ্রাম নেবার জন্য বললেন। লুবাবার অনুরোধে রাতের রান্নাটা আজ তুষি নিজেই করল। তুষির রান্নার হাত এমনিতেই ভালো, আজ তো রান্নার তেল মশলার সাথে মনের গোপন ভালোবাসাটাও ঢেলে দিয়েছে পাতিলে। সুস্বাদু না হয়ে যাবে কই? তবে ইচ্ছে করে আদনানের সামনে আর গেল না। কেন যেন ভীষণ লজ্জা করছে ওর। ঠোঁট কাটা লোকটা আবার কি না কি বলে বসে কে জানে। রাতে যাবার সময় আদনানের আম্মু নিজের গলা থেকে চেন খুলে তুষির গলায় পরিয়ে দিয়ে তুষির মাকে বললেন, আপা মেয়েটার আমি নিয়ে নিলাম, যে কয়দিন আপনার কাছে আছে সেই কয়দিন আমার আমানত হয়েই থাকলো। বাসায় গিয়ে বড় ছেলের সাথে কথা বলি, ওদের অফিসের ছুটি ছাটা কবে কি তা তো আর জানি না, সময় ঠিকঠাক করে আপনারা ফোনে জানাইয়া দিব। তবে আপা আমি আর কোনো এঙ্গেজমেন্ট ফেঙ্গেজমেন্টে বিশ্বাস করি না, সোজা বিয়া পড়াইয়া দিতে চাই। আপনি কি বলেন? জি আপা, আমি আর কি বলবো, ছেলে মেয়ে দুজন দুজনের পছন্দ করে, এখানে তাদের মতের বিরুদ্ধে যাওয়াটা আমিও ভালো মনে করি না। ইনশাআল্লাহ যেদিন বলবেন সেদিনই মেয়ে তুলে দিব আমি। ওর বাবা নাই, চাচারা আছেন, তাদেরকে একটু জানাতে হবে। ঠিক আছে আপনি জানান, আমি ছেলেদের সাথে আলাপ করি। যাবার আগে আদনানের চোখ খুঁজে মরছিল তুষিকে, কিন্তু সে সামনে এলো না। অবশেষে রাতে বাড়ি ফিরেই ফোন দিল তুষিকে। তুষি নম্বরটা দেখে মনে মনে শিহরিত হলো। অথচ এর আগেও দুবার নাইমের সাথে ফোনে কথা হয়েছে, কখনো এই শিহরণ অনুভব করেনি। আদনানের বেলায় এমন হচ্ছে কেন? তুষি ফোন রিসিভ করে সালাম দিল। আদনান ভারী স্বরে বলল, ফোনটা রিসিভ করতে দেরি দেখে ভাবলাম ঘুমিয়ে পড়েছেন। জি না, জেগেই আছে। জাজাকিল্লাহ। আদনান বলল, হঠাৎ এই উইশ করার কারণ? কারণ কয়েকটা। প্রথমত আমাকে চমৎকার এক কাপ চা খাওয়ানোর জন্য, দ্বিতীয়ত অমন চমৎকার রান্নার জন্য। মানুষ সুস্বাদু কিছু পেলে অনেক সময় নাকি নিজের আঙুলটাই চিবিয়ে খেয়ে ফেলতে চায়, অথচ আমার ইচ্ছা হচ্ছিল রাঁধুনির আঙুলটা।
ফাইনালি আমার চলার পথের সাথী হতে সম্মতি দান করার জন্য। সব শুনে লজ্জায় কুকড়ে গেল তুষি। লোকটা এমন সব কথা বলে যে লজ্জায় পড়ে যেতে হয়। অস্বস্তি নিয়ে বলল, কাল অফিস নেই? এত রাত পর্যন্ত জেগে আছেন যে? আছে মানে, কাল ডাবল খাটনি। আজ আপনার বাসায় যাবার জন্য ছুটি নিয়েছিলাম। কাল তো একটু প্রেশার যাবেই। কাল কফি খেতে চাচ্ছিলাম, আসবেন একটু? তুষি ইতস্তত করতে লাগলো। আদনান হেসে বলল, আবারও জাজাকিল্লা? আবার কেন? আমি তো হ্যাঁ বলিনি। মনতাই সম্মতির লক্ষণ, জানেন না? উফ, আপনি পারেনও। এখনই কথা দিতে পারছি না আসবো কিনা। তাহলে আমি চলে যাব আপনার টেবিলে। না না, আপনাকে আসতে হবে না, আমি আসবো। That's like a good girl. রাখি তাহলে। একটা কথা ছিল। জি বলুন। প্রশ্নটা আর আগেও একবার করেছিলাম, সেদিন পাশ কাটানো উত্তর দিয়েছিলেন। আজ অন্তত সত্য উত্তরটা দিন। তুষি নীরব রইল। আদনান বলল, আমাকে কেমন লাগে আপনার? তুষি নীরবে হেসে ফেলল। কিছুক্ষণ পরে বলল, আপনার ওই দিনের টাইটা খুব সুন্দর ছিল, যেটা SIT লেখা ছিল। নেভি ব্লু টাইয়ের মাঝে ধবধবে সাদায় লেখা SIT। এক কথায় দারুণ। আজও এড়িয়ে গেলেন। টাইটা কিনেছি মনসুর রেন থেকে, অনেক খুঁজে পেয়েছি এটা। ওদের বলে রেখেছিলাম সিটের কথা, কারণ আমার সিটই লাগবে। সিটের অ্যাব্রিভিয়েশন জানেন তো? সিট মানে বসা, এটা তো জানি। আর এর আবার অ্যাব্রিভিয়েশন আছে নাকি? জি অবশ্যই আছে। জানেন, আপনার সাথে প্রথম দেখার দিনই আমার কিছু হয়ে গিয়েছিল। অন্যমনস্ক হয়ে ধানমন্ডি রোডে দিয়ে যাচ্ছিলাম, তখন কি ভেবে হঠাৎ মনসুর রেনে ঢুকে পড়ি। ইচ্ছে ছিল কিছু টি শার্ট কিনব। দেখলাম ওখানে এবার বেশ কিছু সুন্দর সুন্দর টাই ওরা এনেছে। প্রতিটা টাইতে চমৎকার অর্থপূর্ণ শব্দ, যেমন HUG, hug, love, kiss, এসব আর কি। কিন্তু আমার দরকার ছিল SIT। কি অদ্ভুত, সব রেখে SIT কেন? SIT কি? SIT এর S for Saba, I for Islam, T for Tushi. আপনার পুরো নামটা ওদের বলে রেখেছিলাম, পরে ভাগ্যক্রমে পেয়ে গেলাম আর চট করে কিনে ফেললাম। এই হলো আমার টাইয়ের শানে নজুল। এপাশে দীর্ঘ নীরবতা। আদনান বার দুয়েক হ্যালো হ্যালো বলতে তুষি বলল, জি বলুন শুনছি। যাক জেগে আছেন, ভাবলাম আমার বকবকানি শুনতে শুনতে আবার ঘুমিয়ে পড়েননি তো? না ঘুমিয়ে পড়িনি, ভাবছিলাম। ভাবনাটা শুনি, আপনি কি নেহাকেও এসব বলে পটাতেন? হায় রে নারী জাতি। জি না, নেহাকে এসব বলে পটাতাম না, কারণ নেহার সাথে আমার কোনো পূর্ব পরিচয় ছিল না। আম্মুর কোনো এক পরিচিত আত্মীয় সে। এক বিয়ে বাড়িতে আম্মু তাকে দেখে আমার জন্য পছন্দ করেন, সেখানেই আলাপ পরিচয় করিয়ে দেন। তারপরে টুকটাক ফোন আলাপ। সত্যি বলতে নেহার সাথে আমার কোনো রকম মানসিক বন্ধন তৈরি হওয়া তো দূরে থাক, বরং ওর সাথে কথা বলতে গেলে মিনিট দুয়েক মধ্যেই হাঁপিয়ে উঠতাম। এর কারণ ওর উচ্চাকাঙ্ক্ষা। আমি বরাবরই খুব ঘরোয়া মনের একটু সেকেলে মানসিকতার ছেলে। সেই তুলনায় নেহা একজন অতিমাত্রায় আধুনিকা একটা মেয়ে। আমাদের চিন্তা চেতনায় বিস্তর পার্থক্য। ওকে বলেছিও সেটা। But she care of fig. জানেন, আমি আমার বাবা বেঁচে থাকতে দেখেছি কিভাবে আমার মা তাকে অসুস্থ হলে মুখে তুলে খাইয়ে দিত। বাবার ইচ্ছাগুলো মুখ দিয়ে আনা মাত্রই বাস্তবায়ন করা জরুরি মনে করত আম্মা। একইভাবে আমার বাবাও আমার ব্যাপারে খুবই সচেতন ছিলেন। আম্মার ভালো লাগা মন্দ লাগা তার চাওয়া পাওয়াকে গুরুত্ব দিতেন সর্বাগ্রে।
আমার এখনো মনে আছে, একবার আমার আম্মা আব্বাকে তার পছন্দের মিষ্টি পান মশলা আনতে বলে দিয়েছিলেন। আব্বা সেটা আনতে ভুলে গিয়ে বাড়ি পর্যন্ত এসে গেট নক করার মুহূর্তে সেটা মনে পড়লে উল্টো পায়ে আবার দৌড় মারলেন মিষ্টি পান মশলা আনার জন্য। তাদের দুজনের আত্মিক টান আমি এখনও আমার মর্মে অনুভব করি। আমি খুব চাই আমার বউটা আমার প্রতিদ্বন্দ্বী নয়, বরং সুখ দুঃখের সাথী হোক। পৃথিবীর আর সবার সাথে আমার বিরোধ থাকলেও এই একজনের সাথে কোনোদিন বিরোধে জড়াতে চাই না। তুষি মগ্ন হয়ে শুনছিল। আদনান বলল, অনেকক্ষণ কথা বলে মাথা ধরিয়ে দিয়েছি, তাই না? না, তা না, তবে আপনার মা বাবার কথা শুনে খুব ভালো লাগলো। তাই আমার নিজেরও খুব ইচ্ছে আমার খুব ভালো একজন বউ হোক, আমাকে আগলে রাখুক, আমরা হব একে অন্যের পরিপূরক। এখন রাখি, বড্ড ঘুম পাচ্ছে। কাল তাহলে দেখা হচ্ছে। দেখা করা তো জরুরি নয়, তাই না? কি যে বলেন, আপনাকে যে আমার কতটা প্রয়োজন তা যদি বলে বোঝাতে পারতাম। তুষি কিছুক্ষণ নীরব রইল, তারপর মৃদুস্বরে বলল, রাখি এখন? আদনান হেসে বলল, আচ্ছা রাখুন, শুভরাত্রি। ফোন রেখে তুষি ঘুমাতে চেষ্টা করল, যদিও এক অদৃশ্য জাদুর কাঠির ছোঁয়ায় ওর চোখ থেকে ঘুম উধা হয়ে গেছে। পরদিন অফিসে এসেও কাজে মন বসাতে পারল না তুষি। মনটা বারবারই উড়ে উড়ে পাশের বিল্ডিংয়ে চলে যাচ্ছে। কখনো বা উড়ে গিয়ে দেওয়ালে ঘড়ির গায়ে গিয়ে বসছে, কখনো ঘন্টার কাঁটা ধরে ঝুলে থাকছে, কিন্তু সময় কাটছে মন্থর গতিতে। অবশেষে ৫টার করে কাঁটাটা এলো। তবে ৫টা বাজতে এখনো ১০ মিনিট বাকি। তুষি ডেস্ক গোছাতে শুরু করলো। এমন সময় নারী কণ্ঠের সালামে চমকে উঠল তুষি। একজন চমৎকার সুন্দরী মহিলা হাসি মুখে ওর দিকে তাকিয়ে আছে। আমি কি একটু বসতে পারি? তুষি কিছুটা বিব্রত স্বরে বলল, ব্যাংক তো এক্ষুনি বন্ধ হয়ে যাবে, এ সময় তো কোনো কাজ হবে না। তবু আপনি কি জানতে চান বলুন? আমি শুধু জানতে চাই যে আপনি কি তুষি, মানে আদনানের নব্য প্রেয়সী? জি। তুষি যেন কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে। মহিলাটি মিষ্টি হেসে বলল, আমাকে আপনি চিনবেন না, আর চেনার দরকারও নেই। তবে আদনানকে যেন চিনতে পারি এটাই আমার একটা মাত্র ইচ্ছা। আমি চাই না আপনিও আমার মতো ধোকা খান। তুষি বাকরুদ্ধ হয়ে মহিলাটির দিকে তাকিয়ে রইল। ওর বুকের ভেতর এখন মহাসাগরের গর্জন। প্রতিদিনের মতো আদনান অফিস থেকে ফিরে নাস্তা সেরে মেয়েদের নিয়ে খেলায় মেতে উঠেছে। এই সময়টাতে সাধারণত লুবাবা কখনো ওদের সাথে থাকে না। বাপ মেয়েদের একা ছেড়ে দিয়ে সে তার কাজে ব্যস্ত থাকে। আজ সে এখানেই বসে আছে। মাইশাকে পানি খাইয়ে চলে যেতে ধরেছিল। আফনানি ওকে বসিয়েছে আদনানের খবরাখবর জানার জন্য। লুবাবা মৃদুস্বরে সেসব কথাই বলছিল ওকে। এক পর্যায়ে আফনান বলল, তার মানে আদনান তোমার বোনকে পছন্দ করে? জি, সেরকমই তো মনে হলো। হুম, ভালো। তা তোমার বোন কি বলল? সে কি রাজি হয়েছে? আমি ওকে বুঝিয়ে বললাম এই আর কি। তা বোনকে বোঝাতে পারলে আর নিজেকে বোঝাতে পারলে না? লুবাবার চেহারা সামান্য শক্ত হলো এবার। বলল, কি বোঝাবো নিজেকে? নিজের কর্তব্যকর্ম সম্পর্কে? আমার কর্তব্যকর্মকে আমি ঠিকভাবে পালন করছি না? কই, আমি তো পাইনি। কেন? আপনার সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের খাবার, বিকেলের নাস্তা, রাতের খাবার সবই তো সময় মতো দিতে চেষ্টা করছে, যেভাবে আপনি পছন্দ করেন সেভাবেই। তুমি কি সবসময় এরকম টিউবলাইট? টিউবলাইট মানে দেরিতে বুঝো?
টিউবলাইট একটু লেটে জ্বলে জানো তো। আফনানের গোফের কোণে হাসির ছোঁয়া। লুবাবা অন্যদিকে তাকিয়ে বলল, যা বলবেন সরাসরি বললেই তো হয়, বাচ্চাদের সামনে সরাসরি বলবো? না থাক, দরকার নেই। লুবাবা উঠতে যাচ্ছিল, আফনান খপ করে ওর কবজি চেপে ধরে বলল, বসো, ভাগছ কোথায়? এসব কি ভাষা, ভাগবো কেন? আমার উত্তর কিন্তু এখনো পাইনি। আমি কারো সাবস্টিটিউট হতে পারবো না, আগেই বলেছি। কে বলেছে তোমাকে সাবস্টিটিউট হতে? আপনি, আপনার আচরণ। উফ, আচ্ছা তুমিই বলো, বিদিশাকে ভুলে যাওয়া কি আমার পক্ষে সম্ভব? সে আমার দুটো বাচ্চার মা, ওর অবস্থান আমার কাছে সবসময় অন্যরকম মর্যাদা বহন করে। কি আশ্চর্য, এখানে বিদিশাকে ভোলার কথা আসছে কেন? কে বলল আমি তাকে ভুলতে বলছি? আপনি যখন মাইশাকে বুকে জড়িয়ে ধরেন তখন কি রাইসার ভালোবাসা আপনার মন থেকে লোপ পায়? কেউ যখন তার মাকে জড়িয়ে ধরে তখন কি বাবাকে বিসর্জন দিয়ে দেয়? কোথায় পেয়েছেন এই থিওরি যে একজনকে ভালোবাসতে হলে আরেকজনকে মন থেকে মুছে ফেলতে হবে? কিসের সাথে কি মেলাচ্ছ? এক ভালোবাসার সাথে আরেক ভালোবাসা মেলাচ্ছি? পৃথিবীতে কোনো স্বামী তার স্ত্রীর জন্য নিজের জীবন দিয়েছে কিনা তা হাতে গুনে বলা যাবে, কারণ এটা অগণিত নয়। কিন্তু পৃথিবীতে সন্তানের জন্য পিতামাতা প্রাণ দিয়েছে কজন তা শুনতে গেলে আপনি গুণে শেষ করতে পারবেন না, কারণ এটা অগণিত। সেই বাবা মা তাদের কয়েকজন সন্তানের ভালোবাসা এক বুকে পুষতে পারলে আমাকে কি বিদিশার পাশাপাশি জায়গা দেওয়াটা কঠিন কিছু? আমি দাবি করছি না, কিন্তু আশা তো করতে পারি। আপনি ছোবেন আমাকে আর ডাকবেন দিশু, তা তো হবে না। আমি আপনাকে ছুঁয়ে থেকে জাফর বলে ডাকলে কেমন লাগবে? জাফর আবার কে? থমথমে মুখে বলল আফনান। কেউ না, এমনি বললাম। অসম্ভব, এসব বাদ দিয়ে এই নামটাই কেন মনে হলো? কারণ জাফর আমার প্রাক্তন স্বামী। হাসি চেপে বলল লুবাবা। আফনানের হঠাৎ মুড অফ হয়ে গেল। মেয়েটাকে যতটা সহজ সরল মনে করেছিল সে ততটাও সহজ সরল নয়, বরং বেশ ভালোই তেদর, ইচ্ছে করে ঝামেলা পাকাচ্ছে। আমি এখন উঠি? লুবাবা বললে। আফনান দীর্ঘশ্বাস ফেলে বলল, যাও। লুবাবা উঠে দাঁড়াতেই হঠাৎ খেয়াল করল রাইসা ওদের অগোচরে কখন ওয়ার্ডবোর্ডের ওপর উঠে দুদিকে হাত মেলে দিয়েছে এরোপ্লেনের ডানার মতো করে। লুবাবা বাধা দেবার আগেই সোজা লাফ দিল আফনানের ঘাড়ে। আফনান আহ করে উঠা মাত্রই লুবাবা ছুটে গিয়ে ধরল ওকে। বেচারা কাঁধে হাত দিয়ে মুখ কুঁচকে রেখেছে। লুবাবা দ্রুত রাইসাকে সরিয়ে দিয়ে আফনানের ঘাড় কাঁধ মাসাজ করে দিতে দিতে রাইসাকে বোঝাতে লাগলো। রাইসা স্বভাবসুলভ ভঙ্গিতে কিছুক্ষণ গোমরা মুখে তাকিয়ে থেকে পুনরায় খেলতে লেগে গেল। প্রায় আধ ঘন্টা ম্যাসাজ করার পরও আফনানের মুখের কুঁচকানো ভাব সহজ হল না। রাতে শোবার সময়ও আহ উহ জারি রাখল সে। লুবাবা শেক দিয়ে মালিশ করেও যখন ঘাটটার ব্যথা কোনো গতি করতে পারল না, তখন হতাশ হয়ে বলল, কাল একটু ডাক্তারের কাছে যাবেন, হয়তো শিরায় টান পড়েছে। কারণ সব রকম তো করে দেখলাম, ব্যথা উপশমের তো লক্ষণই দেখছি না। আফনান শান্ত স্বরে বলল, আরেকটা ছোট্ট টেকনিক আছে, অ্যাপ্লাই করে দেখতে পারো, তাতে যদি ব্যথাটা কমে। বলবো সেটা কি? লুবাবা আফনানের দিকে চট করে তাকিয়ে মুখ নামিয়ে নিল। তারপর পাতা ঝরার শব্দে বলল, না, দরকার নেই।